এবং এখানে কিছু কিছু আপনার বাসার বাহিরে অন্য জায়গা থেকে আমরা দেখেছি যে আপনার সমর্থে এগুলো উদ্ধার করছে এবার সবাই আপনি সম্মান প্রকাশ করেন আচ্ছা এর বাইরেও আপনার বাসায় কিছু

এই আইনি প্রক্রিয়া চলমান রাখার জন্য আপনাকে খেলা বাহিনীর তরফ থেকে পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান করার জন্য এবং দর্শন থাকা জন সে কাছে আপনাকে সে করতে হবে ঠিক আছে